হ্যাঁ কেডা রে তুই ছাপড়ি সর।
তোর হাতের পোটলা আমাকে দে। I want to your মাল আলফালা সিনসুল মাল।
আরে ভাই টিকটকারদের ছাপড়ি বল, আরে ভাই টিকটকার টিকটকারদের ছাপড়ি বললে ওদের কিছু হবে না, আর ওর সামনে কথা বললো ওরও কিছু হবে না।
তাইলে হ্যাঁ বোঝাইবো কেটায়?
আরে শাহজালাল এদিকে আয়।
যদি তোকে লাগে তাহলে একটা নতুন টিকটকার একটা সেলুন দিছে, ওই জায়গায় দেখা করিস।
আমরা ছাপড়ি না যে সেলুন করে দেখা করব, আমরা প্রতিবন্ধী টিকটকার না দিঘির পার দেখা করিস।
আচ্ছা তাহলে তোর কথাই রইলো, দিঘির পাড়ি দেখা করিস, প্রতিবন্ধী সেলুন দেখা করতেইব না।
क्या गुंडा बनेगा रे तू?
Run.
Two days later.
কি রে এটি কার বাড়ি রে?
আরে আমি স্পষ্ট দেখতাছি এটা হচ্ছে দিঘি, এটা মধ্যে অনেক হেলিকপ্টারটা নামবো, স্পষ্ট দেখতাছি আমি।
আমি হলাম পর্দাশীল, এখান থেকে যে আমাকে প্রথম I love you বলবে আমি তার সাথে কপাল ভোগ করবো।
হ্যাঁ দুইটাই তো বোধাই, আগে আমি I love you কমু। হুম।
এবার শাহজালাল দেশ তো কি বুয়া দিছে, কি বুয়া দিয়ে গেল সেইটা?
হুম, লেখাতে নেব না, মুখে বলতে হবে। তোমার বকা দিলি কে?
তুমি বলছো যে তোমাকে আগে I love you বলবে, তুমি তার সাথে কাপল ব্লক করবা। নিকা কবুল হ্যাঁ। আওয়াজ ওই কি রে এটা? এটা কি রে? আরে এটা তো তাল গাছ। আমি গরিবের বাপ্পা রাজের মতন আবার জায়গা খেয়ে গেলাম। রে আমার গার্লফ্রেন্ডের বাড়িতে আয় পড়ছি।
কি রে কানাই কই ঢুকছে রে? চল তো দেখি।
ওই যে কানাই বলতাছে। হ্যাঁ
আরে তোমরা আমার গার্লফ্রেন্ড। নিকা কবুল হ্যাঁ, নিকা কবুল।
কি রে, তুই আমার বন্ধুর মালিক লিখে?
কিরে হাতে পোট লাগিয়েছে? আর হ্যাঁ, আমার গার্লফ্রেন্ডের বাসা ছাদের উপরে কি করে?
আ আ আ আ আ আ আ আ
এটা তোর গার্লফ্রেন্ডের বাড়ি না, এটা দিঘির ছাদ।
আরে দেখ তো আমার এখানে চোখ কটা, চারটা। আমি স্পষ্ট ক্লিয়ার দেখতাছি এটা আমার গার্লফ্রেন্ডের বাসার ছাদ।
এই বেটা চুপ, আমি তিন দিন তিন লাগাতার উপরে নজর রাখতাছি, এই কাজটা তোরা ছাড়া কেউ পারতো না, তোরাই পারবি। এই শোন আমার প্ল্যান, এদিকে আয়।
এ বুঝাই
Two thousand years later.
এ পোটলার ধর তো।
ম্যাচ দিল কে লেগে? আরে আরে তো নাম্বার দিতে মিলেছি গা।
আরে আমি থাকতে এত চিন্তা করস কে লেগা, নাম্বার আমি দিয়া মনে।
আমি কেমনে জানবো ফলাইন অল্প বয়সে বিয়ে করে কাপড় ব্লক কেমনে করে?
বন্ধু সাপরান, আজকে অনেক রাইত হয়ে গেছে তো, কালকে যায় নাম্বার দিয়া মনে।
আ আ আ আ
আচ্ছা যা।
আ আ।
দেখ বেটা কি কর, কি ছাতা মাথা বুঝি না, যা অন্য কেন না।
যা।
কি তুই নাম্বার নিয়ে যেতে পারস নাই?
না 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 না
আমি যেতেছি।
বন্ধু।
এ বেটা নাম্বারটা নে তো আঙ্গ।
হুম কও। হ্যাঁ কও, শুনতাছি।
জিরো ওয়ান থ্রি বত্রিশ চৌত্রিশ পঁচাত্তর।
হ্যাঁ পরে কও। হ্যাঁ ঠিক আছে,
আমার তোর নাম্বারটা দে।
zero one nine two three five zero four seven nine. ঠিক আছে?
কি রে দে নাম্বার দে।
আরে zero one nine seven two three.
আরে বেটা সময় নষ্ট হচ্ছে, তাড়াতাড়ি কর।
ওই বেটা নাম্বার হলো তুই zero one nine seven two three
আরে ভাই বুঝলাম না কি শুরু কর, নাম্বার দে বেটা,
zero one nine seven two three five zero four seven nine
দেরি হইতাছে তো।
zero one nine seven two three.
আরে বেটা নাম্বার না দিলে আগেই কই দিতি, বুঝি সময় নষ্ট কর। আরে বেটা জানোস না কিছু বেটা, এত আমি দশ বার নাম্বার চাইছি, শালা একটা বার নাম্বার দিল না। চল যেটা যে কাজটা দিছি এটা করবো খালি।
বাবা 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 বাবা।
এটাই করিল।
হ্যালো গাইস, ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন, আর আমাদের চ্যানেলটা লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আর অবশ্যই
আর যদি দ্বিতীয় পার্ট দেখতে চান তাহলে কমেন্ট বক্স আছে, আপনার মতামতটি জানিয়ে যান।
আর অবশ্যই চ্যানেল নাম হচ্ছে টুইং টপিক,
সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ঠিক আছে?
ঠিক আছে, Topic.
টুইং টপিক।